চিকিৎসকদের সাংবাদিক সম্মেলনের পর অবশেষে নড়ে চড়ে বসল কৈলাসহর মহকুমা প্রশাসন। সিল করে দেওয়া হলো ঠিকাদার আব্দুল মান্নানের অবৈধ বিটুমিনাস প্ল্যান্ট। স্বস্তি চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীদের মধ্যে।
এক বছরের বেশি সময় আগে অবৈধভাবে কৈলাসহরের ডাক সাইটে ঠিকাদার আব্দুল মান্নান অবৈধভাবে গড়ে তোলেন বিটুমিনাস প্ল্যান্ট। কৈলাসহর ভগবাননগর ঊনকোটি জেলা হাসপাতালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের কোয়ার্টারের পেছনে এটি গড়ে তোলা হয়। বহুদিন ধরে স্বাস্থ্যকর্মীরা অভিযোগ করে আসছেন, প্ল্যান্টের কালো ধোঁয়ায় তারা শিশুসহ পরিবারের সদস্যদের নিয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারছেন না, শ্বাসকষ্ট সহ বিভিন্ন সমস্যায় ভুগতে হচ্ছে। চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীদের অভিযোগ, বিষয়টি তারা মহকুমা জেলা প্রশাসন এমনকি জেলার আরক্ষা প্রশাসনকে জানানো হলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। শুক্রবার এই বিষয় নিয়ে খুব উগ্রে সাংবাদিক সম্মেলন করেন জেলা হাসপাতালের এমএস সহ অন্য চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। তারা জানান, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের তরফে চলতি মাসের ১ তারিখ প্ল্যান্টের মালিককে নোটিশ দেওয়া হয়েছিল বন্ধ করার জন্য, কিন্তু বন্ধ করেননি। পুলিশ প্রশাসনও নীরব। এমএস এর সাংবাদিক সম্মেলনের খবর চাউর হতেই নড়ে চড়ে বসে মহকুমা প্রশাসন। শনিবার দুপুরে কৈলাসহরের মহকুমা শাসক বিপুল দাস, কৈলাসহরের মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের আধিকারিক বিশ্বজিৎ ভট্টাচার্য সহ আরো অন্যান্য আধিকারিক সহ বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী প্ল্যান্টে যান। অবৈধ বিটুমিনাস প্ল্যান্টটি অনির্দিষ্টকালের জন্য সিল করে দেওয়া হয়।
কোনো পারমিশন আমরা দেখতে পাইছি না। ক্লোজার হিসেবে পলিউশন বোর্ড করে দিছে যেটা ক্লোজ, তাহলে এটা আমরা সিল করে দিই।
তো এই বিষয়ে কি যিনি এখানে মাই কনস্ট্রাকশনের কর্ণধার আছেন, ওনাকে জানিয়েছিলেন আপনারা?
না না, উনিও জানেন বিষয়টা যে ওনার যে পারমিশন নেই, উনি যে পারমিশন নেননি উনি নিজেও জানেন একটা পারমিশন নিতে লাগে ওটা।
মানে অফিসিয়ালি আপনারা কত তারিখে জানিয়েছেন? না, পারমিশন কি আপনারা তবুও তারপর কোনো অফিসিয়াল লেটার কি দিয়েছিলেন?
আমার কথা, আপনি যদি একটা মানে কোম্পানি খুলেন যার লিগ্যাল কাগজপত্র নিতে হবে, এটা তো আপনি প্রথমেই জানেন যে আমার এই পারমিশন থাকলে আমি একটা কোম্পানি বা যে কোনো একটা ফ্যাক্টরি খুলতে পারি।
এখানে তো প্রায় এক বছর ধরে আছে, তো এক বছর ধরে প্রশাসনের চোখে পড়লো না?
নিশ্চয়ই এটা প্রসেস তো আছে, প্রসেস হয়েছে দেখি তো পলিউশন বোর্ড এটার একটা অর্ডার দিয়েছে যে আপনি।
এদিকে প্ল্যান্টের মালিকের দাবি, এতে প্রায় এক বছর ধরে কোনো কাজ হচ্ছে না, শুধু সেটার হিসেবে ব্যবহার করা হচ্ছে। তবে সম্প্রতি দু একদিন কাজ হয়েছে, তবে তার দাবি তিনি এখন পর্যন্ত কোনো কাগজ পাননি।
ওরা যখন ভিজিট করে 1 বছর 2 মাস আগে, তখন থেকে আমরা বন্ধ করে দিয়েছি। তো আমি কালকেও বলেছি 3 দিনের জন্য এখানে লোকাল এক কন্ট্রাক্টর ছোট কাজ করেন, উনি নিয়েছিল পঞ্চায়েতের সঙ্গে কথা বলে। আমি তখনও ওনাকে বলেছি এবং পরশুদিন 7 তারিখ যখন এসপি অফিসে আমাকে ডেকেছে তখনও বলেছি, স্যার আমি 12 মাস কোনো প্ল্যান্ট চালায়নি, বা 14 মাস, 1 বছর 2 মাস। তো এখন নতুন করে যে 3 দিনের জন্য নিয়েছে, উনি একটা কাগজ পঞ্চায়েতের সঙ্গে করেছে। তো আপনারা যদি পারমিশন দেন উনি একদিন আধা দিন চালাবে। উনি কিভাবে একদিন চালিয়েছে, আধা দিন চালানোর পরে কালকে আমি কোনো কাগজ কিচ্ছু পাইনি। ওরা বলছে এই মাসের 1 তারিখ নাকি একটা অর্ডার করেছে ফুললি ক্লোজ। তো এই অর্ডারে কোনো কাগজ পাইনি। আজকে হঠাৎ করে এসডিএম বলছে, তা এটা তো আমি স্টোর হিসাবে ইউজ করছি লাস্ট।
প্রশ্ন উঠেছে, প্রায় এক বছরের বেশি সময় আগে অবৈধভাবে গড়ে উঠেছে এক প্ল্যান্টটি। জেলা হাসপাতাল সংলগ্ন এলাকায় এত বড় প্ল্যান্ট গড়ে উঠলেও এতদিন ধরে প্রশাসনের নজরে কি পড়েনি? কেনই বা নীরব থেকেছেন প্রশাসনের আধিকারিকরা? তবে কি শাসক দলের ঘনিষ্ঠ বলেই নীরবতা অবলম্বন করা হয়েছে? Bureau report, news today.